হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় এক মর্মান্তিক ঘটনার শিকার হলেন বাইশ বছর বয়সী পূর্ণিমা রানী দাস। পারিবারিক কলহের জেরে বাবার বটির আঘাতে মেয়ে প্রাণ হারিয়েছেন। ঘটনা ঘটে সোমবার দুপুরে করগাঁও ইউনিয়নের কুড়িশাইল গ্রামে। নিহত পূর্ণিমা ওই গ্রামের মতিলাল দাসের কন্যা। তিনি স্ত্রী পরিত্যক্ত ছিলেন এবং দুই সন্তান রয়েছে।
বিষয়টা হচ্ছে আমরা সকাল আমাদের কাছে ফোন আসে সকাল এগারোটায়,
সম্প্রতি পূর্ণিমা ঢাকায় চলে যান এক তরুণের সঙ্গে সম্পর্কের কারণে।
যে বাবা তার মেয়েকে দা দিয়ে এবং বাবা কোপ দেওয়ার পরে সেই বাবাই গ্রাম পুলিশের সহায়তায় মেয়েটাকে নিয়ে হাসপাতালে নিয়ে আসতে হয়।
পরে পরিবারের সদস্যরা তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। পুলিশ জানায়, সোমবার দুপুরে প্রতিবেশীদের কটু মন্তব্য সহ্য করতে না পেরে মতিলাল দাস ঘরে ঘুমন্ত অবস্থায় মেয়ের মাথায় বটি দিয়ে আঘাত করেন।
এই খবর পাওয়ার পর আমরা দ্রুত আমাদের বক্তব্য পাঠাই।
গুরুতর আহত অবস্থায় মেয়েকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
পাঠানোর রাস্তায় তার বাবাকে আটক করা হয় এবং মেয়েটাকে হাসপাতালে নেওয়া হয় মেয়েটা মারা যায়।
নবীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল থেকে মতিলাল দাসকে আটক করেছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
তার বাবাকে আটক করার পর তার বাবার বক্তব্য যে স্বীকার করে সেটা অনুযায়ী এবং ঘটনাস্থলে
নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ কামারুজ্জামান জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি পারিবারিক কলহের ফল।
পাড়া প্রতিবেশী এবং মা যে সে বক্তব্য অনুযায়ী জানতে পারি মেয়েটা অনুমান ছ মাস পূর্বে তার স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হয়ে তার বাবার বাড়িতে চলে আসে।
এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। বিষয়টি তদন্তাধীন রয়েছে।
মেয়েটা বিবাহিত, তার স্বামী বাড়ি হচ্ছে বানিয়াচং, তার দুটা বাচ্চা আছে। তার চলাফেরার কারণে এবং তার কিছু সন্দেহজনক কার্যক্রমের কারণে তার স্বামী তাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। তা বাবার বাড়িতে আসার পরেও এখানেও তার চলাফেরা তার বাবার পছন্দ হয়নি, নানান জনের সাথে সে ফোনে কথা বলে, যোগাযোগ করে। এবং এটাও একটা শুনেছি যে গত দুদিন আগে একটা ছেলের সঙ্গে তার দুটো বাচ্চাকে রেখে সে ঢাকায় চলে গিয়েছিল। তো এই সমস্ত নানান কারণে তার বাবা তার প্রতি একটু বিরক্ত ছিল এবং তার বাবা হচ্ছে একজন ধার্মিক মানুষ, সে বিভিন্ন জায়গায় গীতা পাঠ করে, ধর্মীয় গান টান করে। তো এই পাড়া প্রতিবেশীরা যখন তার বাবাকে নানা রকমের এইসব কথা, কটু কথা বলতো, তার বাবা মনে মনে একটু রাগ পুষেছিল। তো এই গতকালকে যখন তার মেয়েকে তারা ঢাকা থেকে ফেরত নিয়ে আসে, নিয়ে আসার পরে তার মেয়ের চাচার বাসায় মেয়েটা ছিল। তা আজকে সকালে মেয়ের বাবা ওই তার চাচার বাসায় গিয়ে মেয়েটার সঙ্গে কথা কাটাকাটি হয়, একটা ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটি হওয়ার পরে পুনরায় আবার তারা তাদের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে মেয়েটা শুয়েছিল সকালে, তখন তার বাবা ওই ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে দা দিয়ে কোপ দেয় এবং যেটা আমরা দেখেছি কোপটা তার ঘাড়ের পাশে লেগেছে এবং ওই কোপেতে সে প্রচুর রক্তক্ষরণ হয়, রক্তক্ষরণ করে তারপর সে মারা যায়। মূলত এই কারণে, মানে বাবার এই একটা অভিমান কারণেই বা এবং যে পাড়া প্রতিবেশীর কাছ থেকে যে এরকম নানা রকম কটু মন্তব্য শুনতো, এই মেয়ের প্রতি একটু রাগান্বিত হয়ে এই ঘটনা আর কেউ জড়িত নাই। ঘটনাস্থলে যারা আশপাশের প্রতিবেশী বা পাশের ঘরের লোক যারা বলছে যে বাবা নিজেই তাকে দা দিয়ে কোপ দেওয়ার পরে সে বাইরে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে সে বলতেছে তোমরা গ্রাম পুলিশের খবর দাও, থানা পুলিশের খবর দাও, আমি সারেন্ডার করবো। এটা প্রতিবেশী যারা তাদের বক্তব্য এটা, এবং সে নিজে একাই কাজটা করেছে।
মামলার বিষয়।
স্বপন রবি দাস এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, channel twenty one, Habiganj.